সন্তান যদি পড়াশোনা ছেড়ে সারাদিন মোবাইল চালায়, তাহলে এই ৭টি কাজ করুন, পড়াশোনায় মন বসবে ১০০% গ্যারান্টি। আজকাল একটা জিনিস আমরা প্রায় দেখি, রাতে বাবা টেবিলে বসে চিন্তায় ডুবে, মার চোখে ঘুম নেই, মুখে একটাই কথা, আমার সন্তান সারাদিন মোবাইল চালায়, ওর জীবনের কি হবে? আগে যখন বই পড়তো চোখে এক ধরনের আলো দেখা যেত, আজ সেই চোখে শুধু স্ক্রিনের আলো। আগে যদি বলতেন চলো একটু পড়ো, হাসি মুখে পড়তে বসতো। এখন পড়তে বসতে বললেই বলে একটু পরে পড়ব, আর সে একটু পর কখনো আসে না। আপনি যদি এমন এক মা বা বাবা হন যার সন্তান মোবাইলের নেশায় দিনরাত কাটাচ্ছে, তাহলে আজকের এই ভিডিও আপনার জীবনের সবচেয়ে জনপ্রিয় ভিডিও হতে চলেছে। কারণ আমি আজ আপনাকে বলবো এমন ৭টি বাস্তব হৃদয় ছোঁয়া উপায়, যা শুধু থিওরি নয়, বাস্তবে প্রয়োগ করে অনেক বাবা মা তাদের সন্তানকে বদলাতে পেরেছেন। আপনি যদি শেষ পর্যন্ত ভিডিওটি মন দিয়ে শোনেন, তাহলে আপনি আপনার সন্তানের জীবনে এমন পরিবর্তন আনতে পারবেন যেটা কোনো স্কুল, কোনো বই, কোনো শিক্ষকও দিতে পারবে না। চলুন শুরু করি একটা নতুন আশার আলোয়। নাম্বার ১, সন্তানকে শাস্তি নয়, শোনা দিন। ওর ভিতরের কষ্টটা বুঝুন। সবচেয়ে বড় ভুলটা আমরা এখানে করি, যখন দেখি সন্তান সারাদিন মোবাইল চালাচ্ছে, আমরা সাথে সাথেই চিৎকার করি, ফোনটা রাখো, তুমি কিছু বোঝো না, তুমি নষ্ট হয়ে যাচ্ছ। কিন্তু জানেন, এই কথাগুলো ওর মনকে আরও বন্ধ করে দেয়। আপনি যত বেশি ওর উপর চিৎকার করবেন, ও তত বেশি ভেতরে ঢুকে যাবে, নিজের জগতে হারিয়ে যাবে। আর সেই জগতের নাম মোবাইল। একবার ভাবুন, একটা বাচ্চা মোবাইলের মধ্যে কি খোঁজে? মজা না, আসলে সে খোঁজে একটা মনোযোগ। ও চায় কেউ ওকে ভালোবেসে শুনুক, কেউ ওর কথা বুঝুক। আপনি যদি একদিন রাগ না করে ওর পাশে বসে বলেন, বাবা, আমি বুঝতে চাই তুমি কেন সারাক্ষণ ফোনে থাকো, তাহলে দেখবেন ও একটু থেমে যাবে। ও অবাক হবে, কারণ মা বা বাবা প্রথমবার ওকে শুনতে চাইলেন। ওর ভেতরে হয়তো একটা কষ্ট আছে, হয়তো স্কুলে কেউ ওকে উপহাস করেছে, হয়তো নিজের উপর আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। আপনি যখন ওর কথা মন দিয়ে শুনবেন ও বুঝবেন, তখন আপনি ওর শত্রু নন, বন্ধু। এই বন্ধুত্বই হবে আপনার প্রথম জয়। এই বন্ধুত্বের পরেই ওর জীবনের বইয়ের পাতা খুলবে, কারণ যে বাচ্চা বুঝতে পায় সে নিজে থেকে ঠিক পথে হাঁটে। নাম্বার ২, মোবাইলটা বন্ধ নয়, নিয়ন্ত্রণে আনুন। নিয়ম তৈরি করুন ভালোবাসায়। মোবাইল আজ শুধু বিনোদন নয়, প্রয়োজনীয়। কিন্তু প্রয়োজন যখন নেশায় পরিণত হয় তখনই বিপদ। আমাদের উচিত মোবাইল বন্ধ করা নয়, বরং নিয়ন্ত্রণ শেখানো। উদাহরণস্বরূপ বলুন, তুমি পড়া শেষ করলে আধ ঘন্টা ফোন ব্যবহার করতে পারো, অথবা রাতে পড়ার পর আমরা একসাথে ইউটিউবে একটা ভিডিও দেখব। এতে ওর মনে হবে না যে ফোন ওর শত্রু, বরং সে বুঝবে আমি কাজ করলে পুরস্কার পাই। ধীরে ধীরে ওর মনে একটা শৃঙ্খলা গড়ে উঠবে। মোবাইল থেকে দূরে থাকা এটা শাস্তি নয়, বরং আত্মনিয়ন্ত্রণের প্রমাণ। আপনি দেখবেন কয়েকদিন পর ও নিজেই বলবে, মা, আজ আমি পড়া শেষ করেছি, এখন একটু ফোন চালাই। এই ছোট কথাটাই হবে বড় পরিবর্তনের শুরু। নাম্বার ৩, পড়াশোনাকে শাস্তি নয়, খেলায় পরিণত করুন। বাচ্চারা পড়া সুন্দর করে না, কারণ তারা চাপ পছন্দ করে না। কিন্তু যদি আপনি পড়াকে আনন্দে পরিণত করেন, তাহলে ওর চোখে নতুন আগ্রহ জেগে উঠবে। যেমন ধরুন, আজ আপনি বললেন, চলো দেখি কে আগে 10টা স্পেলিং মনে রাখতে পারে, অথবা তুমি যদি আজকের অধ্যায়টা আমাকে বোঝাও, আমি তোমাকে একটা ছোট্ট গিফট দেব। এভাবে আপনি ওর মধ্যে খেলার মানসিকতা আনছেন। ও তখন বইকে বোঝার চেষ্টা করবে না, বরং বইকে জেতার চেষ্টা করবে। আর সেই চেষ্টার ভিতর দিয়ে ওর মনোযোগ ফিরে আসবে। একটা সত্য কথা হলো, বাচ্চারা কখনো জোর করে শেখে না, তারা শেখে আগ্রহ থেকে। আপনি যদি ওর মধ্যে শেখার আনন্দ ঢোকাতে পারেন, তাহলে ফোনের গেম একদিন বইয়ের গেমের সামনে হেরে যাবে। নাম্বার ৪, নিজের উদাহরণ দিন। ফোন নামিয়ে বাচ্চার পাশে বসুন। বাচ্চারা যা দেখে তাই করে। আপনি যদি সারাদিন ফোনে ব্যস্ত থাকেন, তাহলে সে ভাববে মোবাইল জীবনের অংশ। একটা দিন একটা ঘন্টা হলেও চেষ্টা করুন। আপনি ফোন নামিয়ে রাখুন, ওর পাশে বসে কিছু পড়ুন বা গল্প বলুন। বলুন, চলো আমরা দুজনে একসাথে একটু বই পড়ি। আপনি যখন কাজ দিয়ে শেখাবেন, তখন ও আপনাকে অনুসরণ করবে, কারণ বাচ্চার কাছে বাবা মা সবচেয়ে বড় আইডল। আপনি যদি মোবাইল দূরে রাখেন, ও শিখবে কিভাবে বাস্তব জগতে সময় কাটাতে হয়। নাম্বার ৫, প্রশংসা করুন। ছোট অর্জনকেও বড় বানান। যখন সন্তান একটু মনোযোগ দিয়ে পড়ে, তখন ওকে বলুন, বাহ, আজ তুমি দারুণ পড়েছ। এই একটা বাক্য ওর ভিতরে আত্মবিশ্বাসের পাহাড় তৈরি করবে। বাচ্চারা চায় স্বীকৃতি।
আপনি যদি ওর ছোট সাফল্যকে বড় করে দেখান, তাহলে ও পরের বার আরও ভালো করার চেষ্টা করবে। আপনি যত বেশি ওর ভালো দিকগুলো দেখবেন, তত বেশি ওর ভিতরে পড়াশোনার আগ্রহ জন্মাবে। নাম্বার 6, বিকল্প দিন মোবাইলের জায়গায়, বাস্তবে আনন্দ আনুন। আজকের বাচ্চারা মোবাইল ভালোবাসে, কারণ বাস্তব জীবনে তারা আনন্দ খুঁজে পায় না। তাই ওদের নতুন কিছু দিন। তাকে নিয়ে হাঁটতে বের হন, বলুন গাছ লাগাতে, খেলতে, আঁকতে, কিছু তৈরি করতে। আপনি যদি ওকে বাস্তব জীবনের মজা দেখাতে পারেন, তাহলে ও ভার্চুয়াল জগৎ থেকে বেরিয়ে আসবে। একটা গাছ বড় করার আনন্দ, একটা জিনিস নিজের হাতে বানানোর আনন্দ, এই আনন্দ মোবাইল দিতে পারে না। আপনি যদি ওকে বাস্তব আনন্দে যুক্ত করতে পারেন, তাহলে মোবাইলের স্ক্রিন ওর কাছে ম্লান হয়ে যাবে। নাম্বার 7, ধৈর্য ধরুন, পরিবর্তন সময় চায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, পরিবর্তন একদিনে আসে না। আপনি যদি ভাবেন আজ বোঝালে কালও বদলে যাবে, তাহলে আপনি ভুল করবেন। মানুষের অভ্যাস বদলাতে সময় লাগে, আপনার সন্তানেরও সময় লাগবে। প্রথম 7 দিন সে বুঝবে না, 14 দিন পর একটু পরিবর্তন দেখবেন, 21 দিন পর সে নিজেই বলবে, মা আমি এখন পড়ি, পরে ফোন চালাবো। এই মুহূর্তটাই আপনার জয়ের মুহূর্ত। আপনি ধৈর্য ধরুন, ওর পাশে থাকুন প্রতিদিন, একটু একটু ভালোবাসা দিন। আপনি দেখবেন আপনার সন্তান আলোয় ফিরে আসবে, যেটা একসময় বইয়ের পাতা থেকে হারিয়ে গিয়েছিল। বন্ধুরা, সন্তান শুধু আপনার দায়িত্ব নয়, আপনার প্রতিচ্ছবি। আপনি যেমন আচরণ করবেন, ও তেমন মানুষ হয়ে উঠবে। আপনি যদি ওর দিকে চিৎকার করেন, তাহলে ও শেখে চিৎকার করতে, কিন্তু আপনি যদি ভালোবাসা নিয়ে তাকান, তাহলে ও শিখে সম্মান করতে। মোবাইলের নেশা কোনো বাচ্চার সমস্যা নয়, এটা আমাদের সম্পর্কের একটা নীরব সংকেত। সম্পর্কটা একটু যত্ন চায়, একটু বোঝাপড়া চায়। আপনি যদি আজ থেকে ওর সাথে বসেন, হাসেন, কথা বলেন, তাহলে দেখবেন ধীরে ধীরে ওর চোখের আলো আবার বইয়ের পাতায় পড়বে। মনে রাখবেন, মোবাইলের আলো সাময়িক, কিন্তু সন্তান যদি নিজের আলোতে জ্বলে ওঠে, সেই আলো হাজার প্রজন্মকে আলোকিত করতে পারে। ভালোবাসুন, সময় দিন, কারণ ভবিষ্যতের শ্রেষ্ঠ বিনিয়োগ হচ্ছে সন্তানের সাথে আপনার সম্পর্ক। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহী করে। আর হ্যাঁ, অবশ্যই আপনার মতামতটা কমেন্ট বক্সে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।